সন্ধ্যাটা আজ বড্ড ফিকে। হেডলাইটের টিমটিমে আলোয় রাস্তাটা কেমন ঝিমিয়ে গেছে। গাছের পাতা নড়ছে না, আকাশে মেঘ উঠছে না, চাঁদও ওঠেনি। বিষণ্ণ বাতাস একটু একটু করে ছুঁয়ে দিচ্ছে রাত্রির শীতল দেহ। মনে মনে গুনগুন করতে করতে এগোচ্ছে রাত্রি। আজও ফেরার আগে নির্ভয়কে দেখেছে গাড়ির ভেতর বসে থাকতে। যতক্ষণ নির্ভয় সেখান থেকে যায়নি ততক্ষণ সেও বেরোয়নি, তাই একটু দেরি হয়ে গেছে। লোকটা বড় নাছোড়বান্দা, পাক্কা চল্লিশ মিনিট মূর্তির মতো গেটের দিকে চেয়েছিল। রাত্রি আড়াল থেকে লক্ষ্য করেছে, যেন কোনো ক্রমেই সে ফাঁকি দিয়ে চলে যেতে না পারে। আনমনে হেসে উঠল রাত্রি। এই স্মৃতিগুলো নিয়েই তো সে দিব্যি কাটিয়ে দিতে পারবে। একটা লোক তাকে ভালোবাসত, তার দিকে মুগ্ধ নয়নে তাকাতো, তাকে সম্মান করত। এর থেকে সুন্দর আর কি হতে পারে? হ্যাঁ, হয়তোবা সে লোকটাকে পাবে না, কখনো আষ্টে পিষ্টে ছুঁয়ে দিতে পারবে না, তার স্নিগ্ধ আলিঙ্গনে পিষ্ট হতে পারবে না। তবু তবু কোথায় যেন একটা সুখময় অনুভূতি। কবজিতে সজোরে টান পড়ল, চমকে উঠল রাত্রি। স্পর্শটা তার খুব চেনা। শ্বাস আটকে পিছে ফিরল। ভুল হয়নি, নির্ভয় দাঁড়িয়ে আছে। চেহারায় উপচে পড়া অভিমান, সুন্দর চোখ দুটিতে কি ধ্বংসাত্মক ক্রোধ। রাত্রি মাথা নুইয়ে ফেলল, চাপা গলায় বলল, মানুষ দেখছে। নির্ভয় একরত্তি নড়ল না। হাতের চাপটা আরও তীব্র করে কাট কাট কণ্ঠে বলল, দেখুক। মাথা নিচু অবস্থায় ঠোঁট কামড়ে ধরল রাত্রি। হাতটা রীতিমতো থেতলে যাচ্ছে, কবজির রগগুলো থেকে বোধহয় রক্তক্ষরণ হচ্ছে। করুণ শোনালো তার কণ্ঠ, লাগছে, ছাড়ুন। নির্ভয় বাঁধন ঢিলে করে দিল, তবে হাত ছাড়ল না। একবার মুখ তুলে তাকালো রাত্রি। লোকটার ক্রোধপূর্ণ চোখ দুটো ভীষণ ঘোলাটে, কপালের রগগুলো স্পষ্ট। আবারও দৃষ্টি নেমে গেল। নির্ভয় এক কদম কাছে এসে দাঁড়ালো। অদ্ভুত স্বরে বলল, আমার লাগে না? রাত্রির ঠোঁট জোড়া থরথর করে কেঁপে উঠল। চোখের কোণ দিয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা বিশ্রী অনুভূতি। এত যন্ত্রণা কেন ছিল এই কণ্ঠটায়? সে তো বলেনি ভালোবাসতে, তবে কেন এত দায়ভার? কেন সে অভিযুক্ত হবে অন্যের ভালো না থাকার কারণ হিসেবে? গলাটা না চাইতেও ভিজে গেল। কম্পমান কান্নাদের নিয়ে সে ব্যথায় ফেটে পড়া কণ্ঠে বলল, কেন এমন করছেন?
নির্ভয় তখনও অবিচল, স্থির দৃষ্টিতে চেয়ে রয়েছে রাত্রির নতজানু মুখের দিকে। চোখের জলগুলোর আঘাতে ভেতরটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেলেও বাইরে সে শক্ত পাথর। কি ভেবেছে মেয়েটা? তাকে কষ্টে রেখে তার থেকে পালিয়ে বেরিয়ে দুদণ্ড চোখের জলে অভিমান গলে যাবে? না তো, এত সোজা না। আগের মতোই দাম্ভিকতায় মোড়ানো কণ্ঠ, আমি করছি না আপনি করছেন? রাত্রি এক হাতে জলটা মুছে নিল। নাকের ডগা টকটকে লাল, ঠোঁট ফুলে গেছে অনেকটা। নির্ভয়ের চোখে চোখ রাখতেই যেন সাজানো গোছানো কথাগুলো চট করে কণ্ঠনালী থেকে ধূলিসাৎ হয়ে গেল। কি আশ্চর্য, এ কেমন মায়া, কেমন ছলনা! নেতিয়ে গেল সে। ছলকে ওঠা ক্রন্দনে সিক্ত হয়ে বলল, দয়া করুন, সবাই তাকিয়ে আছে। নির্ভয় আশেপাশে তাকালো। ফুটপাতের চায়ের দোকান থেকে দুটো লোক হাসাহাসি করছে, বাকিরা চুপটি করে মজা দেখছে। চোখগুলো জল জল। এক মুহূর্ত না ভেবে সে পরিষ্কার গলায় হাঁক ছাড়ল, আমার বউ কাকা রাগ করে রাতের বেলা বাড়ি থেকে বেরিয়ে পড়েছে। লোকগুলোর যেন ভরা আড্ডায় ভাটা পড়ল। এতক্ষণ হয়তো ঠাট্টা লুটছিল, কোনো রকমে চোখ লুকিয়ে তারা নিজেদের কাজে মনোযোগী হলো। রাত্রি চাপা স্বরে চেঁচিয়ে উঠল, আপনি তামাশা পেয়েছেন? নির্ভয় প্রশ্নের উত্তর দেওয়ার প্রয়োজন বোধ করল না। ভূতগ্রস্ত গতিতে রাত্রিকে টানতে টানতে সামনে এগিয়ে চলল। কপালের রগগুলো ফোলা কমেনি, হাতের বাঁধনটা আবারও তীব্র হয়ে যাচ্ছে প্রতি মুহূর্তে।